আলাইকুম। আমরা আজকে গবাদি পশুর যে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে তার ভিতরে একটা অন্যতম সমস্যা, সেটা হচ্ছে যে কটি। গরুর কটি কিভাবে ওঠে সেটা হচ্ছে যে অনেকের গোয়ালে আর কি আপনার নিচে পাকা করার কারণে, ওই শান থাকার কারণে আর কি গরু যখন হাঁটতে লাগে পিছলে গিয়ে আর কি পিছন পায়ে কটি উঠে যায়। তো এইগুলো স্বাভাবিক উঠতেই পারে, যেরকম গরুকে খোল খাওয়ানোর সময় চারির কাছে নিয়ে যাওয়া, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় নেওয়ার সময় এরকমটা হয়েই থাকে আর কি। এটা হলে আপনারা কিভাবে এটা সমাধান করবেন সেটা হচ্ছে যে প্রথমত এইটা আপনারা ওই ডাক্তারি চিকিৎসার মাধ্যমে আর কি সমাধান হয় না, এটা হচ্ছে কোটি বিশেষজ্ঞ দিয়ে কোটিটাকে নামায় নিতে হয়। এটা কিভাবে কি করবেন, প্রথমত আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন হবে, প্রথম যে জিনিস প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনাদের সরিষার তেল লাগবে মাস্ট বি। সেকেন্ড যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে যে আপনার হলো